এটা হলো ওয়ান পয়েন্ট টু ডাবল হাড়ি, একটু দেখাই।
আচ্ছা, ওয়ান পয়েন্ট two double, right,
এগুলো ভাইরাল product ভাই, মাল ছিল না আবার আসছে। হ্যাঁ, দুইটা এরকম হাড়ি থাকবে।
okay.
Half KG চাউলের ভাত যারা করেন, দুজন যারা যারা হোস্টেলে থাকেন, এটা হলো দুইটাই নন স্টিক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইটাই নন স্টিক, আর এটা হচ্ছে একটা নন স্টিক একটা এসএস।
হ্যাঁ, একটা স্টিল। হ্যাঁ, এক কেজি চাউল, মাংস করলে আপনি দেড় কেজি।
আচ্ছা, এক কেজি চাল আর মাংস বা তরকারি
এগুলো সম্পূর্ণ লেটেস্ট দুই হাজার চব্বিশের মডেল কিন্তু।
একেবারে আপডেট,
দেখেন হাঁড়িটা আরো হেভি, অনেক হেভি, আপনার কোনো জয়েন্ট ছাড়া, জয়েন্টলেস।
জয়েন্টলেস। বিদ্যুৎ বিল কেমন আসবে এগুলোতে ভাই?
এগুলো ভাই দেড় থেকে দুশো টাকা।
দেড় থেকে দুইশো টাকা।
যারা রাইস কুকার ইউজ করে, যারা কারি কুকার ইউজ করে তারা জানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা মিয়াকো ব্র্যান্ডের মাল্টি ফাংশনাল রাইস কুকার বা মাল্টি কুকার কিন্তু আমরা দেখাবো। দুই litre, two point eight litre, three litre এবং ছোট কিউটের ডিব্বাও কিন্তু এখানে আছে, ওয়ান পয়েন্ট এইট লিটার আছে। যার যেরকম চাহিদা আপনারা কিন্তু সেরকমই নিতে পারবেন। আর এগুলোতে বিদ্যুৎ বিল আসবে সবচেয়ে কম। রয়েছে কিন্তু আমরা ভাই ভাই crockeries, Dhaka new market, new super মার্কেটের নিচতলায়, পোস্ট অফিস গেটের পাশেই। দোকান নম্বর হচ্ছে চারশো আট চারশো নয়। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুমন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, জি ভালো আছি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে ভাই রাইস কুকার, প্রেসার কুকার, যার যা লাগে ইনশাল্লাহ আমরা ভিডিও দিচ্ছি আজকে।
রাইট, অনেকদিন পরে।
কারণ আমরা আসলে কি, আমরা কি ভিডিও কিন্তু খুব কমই করি ইলেকট্রিক আইটেমের।
আচ্ছা,
আমাদের সব আইটেমে ভিডিও হয় কাঁসা, পিতল, স্টিল এগুলো নিয়ে, আনুষঙ্গিক নিয়ে।
রাইট,
অনেকে চিন্তা করে আমাদের কাছে কি আসলে এগুলো আসে কি না।
ইলেকট্রিক আইটেম আছে কিনা।
যাক, আমরা নতুন নতুন একটা বড় শোরুম নিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
আজকে সব ইলেকট্রিক আইটেম ভিডিও করতেছি, যার যা লাগে।
আচ্ছা, একবারে গেট দিয়ে ঢুকলে কিন্তু হাতের বাম পাশে সবচাইতে বড় শোরুমটা কিন্তু আপনাদের।
হ্যাঁ, ঢুকতে জি ভাই ভাই কুকারের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের।
আচ্ছা,
গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে একবার পোস্ট অফিস গেটের সাথেই, একবার সিঁড়ির সাথে আমাদের শোরুমটা।
পোস্ট অফিস গেটের সাথে, সিঁড়ির সাথে। আচ্ছা
জি, আর আজকে আমরা দেখাবো ভাইয়া এখানে one point eight, two point eight, two point eight, তিন লিটার, ওয়ান পয়েন্ট টু, যার যেটা লাগে মাল্টি কুকার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু।
এটা হলো ওয়ান পয়েন্ট টু ডাবল হাড়ি, একটু দেখাই।
আচ্ছা, ওয়ান পয়েন্ট two double, রাইট.
এগুলো ভাইরাল product ভাই, মাল ছিল না আবার আসছে। হ্যাঁ, একটা থাকবে স্টিম, দুইটা থাকবে পাত্র এখানে, এই দেখেন দুইটা থাকবে হাঁড়ি, এই যে দুইটা এরকম হাঁড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, স্টিম দুইটা থাকবে হাঁড়ি। আচ্ছা, ওকে, আচ্ছা
হাফ কেজি চাউলের ভাত যারা করেন, দুজন যারা যারা হোস্টেলে থাকেন, যারা নিজেরা ম্যাচে রান্না করে খেতে চান, তাদের জন্য বেস্ট।
আচ্ছা, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট, সম্পূর্ণ স্টিল বডি।
এবং প্রোডাক্টটা দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ এক জয়েন্টের, এক জয়েন্টের।
আচ্ছা, সম্পূর্ণ এক জয়েন্ট।
হ্যাঁ, আর এটা আমরা একবার ধামাকা অফারে দিব আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে one point two litre.
One point two litre ভাইয়া, এই যে আমি দেখাই আপনাকে বক্সটা, এই যে
আচ্ছা, ওয়ান পয়েন্ট টু লিটার। এই প্রত্যেকটা যে যে কয়টাই মাল্টি কুকার আছে সবগুলো কি তিন হাঁড়ি থাকবে?
না, ওয়ান পয়েন্ট এইট টু হাড়ি, টু পয়েন্ট এইট টু হাড়ি, টু পয়েন্ট এইট টু হাড়ি, টু পয়েন্ট এইট থ্রি হাড়ি, তিন লিটার থ্রি হাড়ি যেগুলো নতুন আসছে।
আচ্ছা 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 আচ্ছা, স্টিম সহ তো আরেকটা বাড়তি থাকবে।
হ্যাঁ, স্টিম সহ। হ্যাঁ, মানে এটা হলো তিনটা পাত্র থাকবে, একটা স্টিম, চারটা হাঁড়ি ধরা যায়।
আচ্ছা আচ্ছা, চারটা হাঁড়ি ধরা যায়।
এটাতে দুইটা মানে পাত্র, একটা স্টিম, তিনটা হাঁড়ি ধরা যায়।
আচ্ছা আচ্ছা, রাইট।
কথা বুঝতে পারছেন? তাহলে আমরা হলো স্টিমটা বাদ দিয়ে তিন হাঁড়ি, আর এটা স্টিম বাদ দিয়ে দুই হাঁড়ি।
আচ্ছা, স্টিমটা বাদ দিয়ে দিন দুই হাঁড়ি।
হ্যাঁ, আর আজকে আমরা ছোট থেকে শুরু করবো আগে।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা, ছোটটা থেকে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
এগুলো সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো দেখতেছেন সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডের, parts of or you your life এটা বলা আছে।
Miyako brand, your life. আচ্ছা, রাইট,
তবে এই প্রোডাক্ট সহজে নষ্ট হয় না।
আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো আপনারা যখন নেবেন এগুলো এক বছরের ওয়ারেন্টি থাকবে একবারে কোম্পানির।
এক বছরের ওয়ারেন্টি।
এই দেখেন এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন।
এই যে এটা হলো ওয়ারেন্টি কার্ড, Miyako company limited.
আচ্ছা আচ্ছা, ওকে, লিমিটেড ওয়ারেন্টি।
হ্যাঁ, আর এটা হলো ওয়ারেন্টি কার্ড, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এখানে সবকিছু কিন্তু ফিল আপ করা থাকবে,
এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, এরকম একটা ক্যাটালগ থাকবে মানে। হ্যাঁ জি।
ক্যাটালগ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট, একটা চামচ থাকবে, কট থাকবে।
আর এটার সাথে একটা চামচ থাকবে, একটা কোটা থাকবে, একটা হলো গিয়ে আপনার কটলেস থাকবে। হ্যাঁ, সবগুলোর সাথে আছে।
আচ্ছা, এগুলো সবগুলোর সাথেই আছে।
আর আমরা ভিডিও বড় করব না, যাতে আইটেম বেশি, আমরা একসাথে বলে দিচ্ছি দামগুলো আলাদা আলাদা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন ইউজ করার সিস্টেম কিন্তু খুবই ইজি।
যেরকম হ্যাঁ খুবই ইজি।
যখন আপনারা রান্না করবেন তখন কিন্তু এই যে কুকে চাপ দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, যখন অটোমেটিক রান্নাটা হয়ে যাবে বা গরম হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক ওয়ার্মে চলে আসবে।
ওয়ার্মে চলে আসবে, খাবারটা গরম থাকবে আপনার ছয় ঘন্টা আট ঘন্টা যদি লাইন না করেন কিন্তু বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা, খাবারটা গরম থাকবে। আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসবে এগুলোতে ভাই?
এগুলো ভাই দেড় থেকে দুশো টাকা।
দেড় থেকে দুইশো টাকা।
যারা রাইস কুকার ইউজ করে, যারা কারি কুকার ইউজ করে তারা জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, মাত্র অল্প কিছু বিদ্যুৎ বিদ্যুৎ বিল কিন্তু আসবে।
আর আমরা দামগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, এটা হলো ওয়ান পয়েন্ট টু কিউটের ডিব্বাটা, এটার দাম নিচ্ছে অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট টু, ছাব্বিশশো পঞ্চাশ।
জি, এটা মাল ছিল না প্রায় তিন মাস, তিন মাস পরে মাল আসছে, অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ,
জি, তারপরে আসেন আপনার one point eight, এটা মডেল নাম্বারটা আমরা বলে দিচ্ছি।
one point eight litre. আচ্ছা, ওয়ান পয়েন্ট এইট লিটার।
অনেকে অনেকে চিন্তা করবেন, এই যে এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা মডেল নাম্বারটা কি ভাইয়া?
আচ্ছা, A S L double one eight zero.
এই এগারোশো আশি, এটাও কিন্তু এগারোশো আশি, দুইটা দুই মডেলের, এ এস এল এগারোশো আশি কে এন ডি ডাবল এস।
আচ্ছা, এগারোশো আশি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এটা হাঁড়ি থাকবে দুইটা, দুই ধরনের, একটা গোল্ডেন।
হ্যাঁ, একটা গোল্ডেন, একটা নন স্টিক, এই দুইটাই নন স্টিক। এই দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি, এটা হলো দুইটাই নন স্টিক।
আচ্ছা, এটা থাকবে দুইটাই নন স্টিক। আচ্ছা, এটা হচ্ছে দুইটাই নন স্টিক, আর এটা হচ্ছে একটা নন স্টিক একটা এসএস এর।
হ্যাঁ, একটা স্টিল। হ্যাঁ, আচ্ছা, দুইটা ডিজাইন।
আচ্ছা, দুইটা ডিজাইন কিন্তু আছে
আর একটা সম্পূর্ণ স্টিলটা আপনার স্টিল পাবে স্টিলের।
স্টিলের। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই তাহলে?
আর এগুলো প্রাইস পড়বে ভাই অনলি ফর আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ।
জি,
তো ওয়ান পয়েন্ট এইট লিটার, এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
আর এটা হাঁড়িটা অনেক মোটা ভাইয়া, এই যে ওয়ান পয়েন্ট।
আচ্ছা, অনেক হেভি হাড়ি কিন্তু।
হ্যাঁ, এটা হলো দুইটাই নন স্টিক হাঁড়ি থাকবে, একটা স্টিম থাকবে।
আচ্ছা, ওকে,
আপনি একটা যখন রান্না করবেন এখানে বসালেন, যদি স্টিম করতে চান সেক্ষেত্রে আপনি নিচে পানি দিবেন, উপরে এটা বসে স্টিম করবেন, কিংবা ভাতের পাশাপাশি আপনার আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সবকিছু হয়।
আচ্ছা, স্টিম কর সিদ্ধ করার জন্য।
হ্যাঁ, আর এটা রেট পড়বে অনলি ফর আঠাইশশো পঞ্চাশ টাকা, অনলি ফর আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা, এই ওয়ান পয়েন্ট এইট লিটারের যদি রান্না করি তাহলে কতটুকু রান্না করা যাবে?
জি, ওয়ান এটা এক কেজি চাউল ভাইয়া, এক কেজি চাউল।
এক কেজি চাল আর মাংস বা তরকারি দেড় কেজির মতো।
মাংস করলে আপনি দেড় কেজি, দেড় কেজি মাংস, একটা দুইটা মুরগি আস্ত করতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি এই যে এইটাও কি সেম প্রাইস থাকবে কিনা?
আর পাশাপাশি হ্যাঁ না, এটা হলো গিয়ে আপনার একটা স্টিল, একটা নন স্টিক।
আচ্ছা, নন।
আর এটা মডেল নাম্বারটা আমি একটু বলে দিই আপনাকে।
আচ্ছা
হ্যাঁ, এটা মডেল নাম্বারটা হলো এই যে দেখিয়ে দিই, এই দেখেন দুইটা কিন্তু এগারোশো আশি।
আচ্ছা, মডেল নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ, এগারোশো আশি S S N N S, S S N S বলতে হলে কি ভাইয়া, একটা হলো এস এস এর পাত্র, একটা হলো কি আপনার নন স্টিকের পাত্র।
আচ্ছা, দুইটাই N S. আচ্ছা, একটা নন স্টিক। আচ্ছা আচ্ছা
আর ওটা দুইটাই কিন্তু এন এস দেখাইছি আমরা। হ্যাঁ, আর এটা এগারোশো আশি মডেলের, হ্যাঁ, এটা সাতশো ওয়াট।
আচ্ছা, দুইটাই কিন্তু এনএস, সাতশো ওয়াট।
আর এটা হলো যেটা এস এস আর যেটা এন এস, আমি পাশাপাশি পার্থক্যটা কি একটু বুঝাই দিই আপনাকে আবারও।
আচ্ছা
অনেক দর্শকে বলবেন ভাই দুটো দাম তাহলে দুই রকম কেন?
আচ্ছা
ঠিক আছে, এটা হলো এটা যেটা আঠাশশো পঞ্চাশ বলছি আমরা, আর এটা হলো এটা।
আচ্ছা, এইটার আচ্ছা দুইটা পার্ট রাইট দেখা যাচ্ছে।
এই দেখেন দুইটা পাত্র, একটা নন স্টিক একটা স্টিল দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে এটা হলো একটা দুইটি নন স্টিক, আর এটা পড়বে অনলি ফর তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি ফর তিন, হ্যাঁ এসএসআর পাত্র হওয়ার কারণে অনলি ফর তিন হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
দুইটাই নন স্টিক, তিন হাজার পঞ্চাশ টাকা। এটা এসএস এর পাত্র হওয়ার কারণে তিন হাজার পঞ্চাশ টাকা।
জি, এই যে two point eight, হ্যাঁ
Two point eight litre, এটা হচ্ছে এভারেজ একটা সাইজ, সবাই কিন্তু।
এটা তো দুই কেজি রান্না করবেন। এটা স্টিমটা হবে হলো আপনার অ্যালুমিনিয়ামের, হ্যাঁ অ্যালুমিনিয়ামের দুইটা পাত্র হবে, দুইটি নন স্টিকের।
আচ্ছা, স্টিমটা অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ এই দেখেন টু পয়েন্ট এইট, ঠিক আছে।
আচ্ছা, দুইটাই নন স্টিক থাকবে। আচ্ছা, টু পয়েন্ট এইট লিটার।
আর এটার যে আপনার মডেলটা সেটা আমরা একটু বলে দিচ্ছি।
আচ্ছা, এটা তো একটু ব্রোঞ্জ কালার টাইপের।
হ্যাঁ এই যে, এই দেখেন
আচ্ছা দেখেন, এটা এটা মডেল হচ্ছে বারোশো আশি
বারোশো আশি K N D R O S E rose gold.
rose gold.
আর এটা পড়বে অনলি ফর পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি ফর পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট এইট।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ, টু পয়েন্ট এইট লিটার।
হ্যাঁ জি, অনলি ফর পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে দেখেন আরেক আরেকটা আছে টু পয়েন্ট এইট লিটারের।
চলে গেল এটা। আর তারপরে টু পয়েন্ট এইট আরেকটা দেখাচ্ছি আমরা, এটাও নতুন, সম্পূর্ণ এগুলো ভাইরাল প্রোডাক্ট কিন্তু ভাইয়া, এগুলো সম্পূর্ণ লেটেস্ট দুই হাজার চব্বিশের মডেল কিন্তু।
ওকে, আচ্ছা, একেবারে আপডেট।
দেখেন এটা হাঁড়িটা আরো হেভি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দুইটা নন স্টিকের হাঁড়ি থাকবে।
হ্যাঁ দুইটা নন স্টিকের টেফলন হাঁড়ি যেটাকে বলা হয়। আর এটার মডেল নাম্বারটা আমরা একটু দেখাই দিচ্ছি, এই যে, এই যে S S colour
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মডেল নাম্বারটা দেখাই দিই। এটা হচ্ছে এসএস এর S S colour, এবং এটা কিন্তু মডেল নাম্বার হচ্ছে
A S L তিনশো কে এন ডি S S, হ্যাঁ ঠিক আছে, এস এস কালার আর কি।
আচ্ছা K N D S S S S colour.
এই যে এটা পড়বে হলো কি অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা।
দাম কত থাকবে এটা? ছত্রিশশো পঞ্চাশ।
জি, এটা পড়বে অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা, two point eight.
আচ্ছা, ছত্রিশশো পঞ্চাশ টাকা, two point eight litre, দুইটা হাঁড়ি থাকবে, একটা স্টিম থাকবে।
এই এটা হলো স্টিলের স্টিম, হ্যাঁ এটা অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে সুন্দর একটা ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের একেবারে আপডেট কিন্তু।
এই এটা হলো কি তিনটা পাত্র ভাইয়া, কয়টা দিয়ে রান্না করবেন?
তিনটা হাঁড়ি থাকবে।
এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা।
আচ্ছা, দুইটা, তিনটা হাঁড়ি এবং আচ্ছা ওকে, এটা একটু দেখেন ডিজাইনটা,
এটা হলো কি আপনার টু পয়েন্ট এইট লিটার। আর ভিতরটা দেখাই, সম্পূর্ণ আপনার একবারে ফুল, আপনার কোনো জয়েন্ট ছাড়া, জয়েন্টলেস, হ্যাঁ একবারে লেটেস্ট, খুব সুন্দর।
হার্ড অ্যানোডাইজ করা। আচ্ছা, জয়েন্টলেস। আচ্ছা, একেবারে লেটেস্ট কিন্তু, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা হাঁড়ি একটা স্ট্যান্ড কিন্তু থাকবে।
আর এটার বক্সটা কোনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কালার, কালার হবে, হ্যাঁ এই একটা কালার, একটা কালার, একটা কালার।
এটা এই টু পয়েন্ট এইট লিটার।
হ্যাঁ এটা টু পয়েন্ট এইট লিটার ভাইয়া, এই যে লেখা আছে two point eight litre.
আচ্ছা, Two point eight litre,
হ্যাঁ এটা হলো কি আপনার বক্সটা আমরা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়।
সুবিধা হয়।
এই যে টু পয়েন্ট এইট লিটার।
আচ্ছা
আর এটার দামটা নিচ্ছে একবার ধামাকা অফার। হ্যাঁ এই যে আমরা দেখাই রাইস কুকারটা নামিয়ে, আপনারা যখন রান্না বান্না করবেন, ধরেন আপনি একটা দিয়ে রান্না বান্না করলেন, আরো দুইটা পাত্র আপনাদের রয়ে গেল।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, রয়ে গেল।
হ্যাঁ যদি আপনি স্টিম করতে চান সেক্ষেত্রে আপনার উপরে এটা দিয়ে আপনি স্টিম করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, স্টিম করতে পারবেন। আচ্ছা, এই তো চার হাঁড়ি হবে।
এ হলো কি আপনি তিন হাঁড়ি স্টিম ধরলে চার হাঁড়ি হবে, আমরা সেটা বলতেছি, আমরা তিন হাঁড়ি ধরতেছি।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত থাকবে এটা?
আর এটা হলো গিয়ে এটা, আর এটা প্রাইসটা থাকবে অনলি ফর চার হাজার দুশো পঞ্চাশ টাকা, only for two point eight তিন হাঁড়ি, দাম চার হাজার দুশো পঞ্চাশ।
চার হাজার দুশো পঞ্চাশ। তিন হাঁড়ি স্টিম সহ চার হাঁড়ি কিন্তু চার হাজার দুশো পঞ্চাশ।
হ্যাঁ স্টিম সহ চার হাঁড়ি ধরা যায়।
আচ্ছা আচ্ছা, আরেকটা মডেল কিন্তু আছে এখানে, তিন লিটার।
হ্যাঁ আর একটা মডেল দেখাচ্ছি আমরা তিন লিটার, এটার সেম সেম এটারই আমরা একটু দেখাই।
আচ্ছা, সেম এই তিন হাঁড়ি এবং স্টিম সহ চার হাঁড়ি, তিন লিটার ক্যাপাসিটিও আছে, Two point eight.
হ্যাঁ তিন লিটার ক্যাপাসিটি, এটা হলো two point eight. হ্যাঁ অনেকে চান আর এটার পাশাপাশি আমরা দেখাচ্ছি, এটা হলো এই যে তিন লিটারটা।
আচ্ছা, ওকে, আচ্ছা তিন লিটার।
জি, এটার বক্সটা আমরা একটু দেখিয়ে দিই আপনাকে।
আচ্ছা বক্সটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি।
এই যে থ্রি লিটার।
আচ্ছা মডেল নাম্বার হচ্ছে থ্রি হান্ড্রেড ওয়াইএলডি।
জি, আর এটার ভিতরে দুইটা কালার হবে ভাইয়া, এই দেখেন, এই দুইটা কালার হবে।
আচ্ছা দুইটা কালার, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা ওকে।
আর এটার দাম নিচ্ছি আমরা একবার হাতের না গেলে আমরা আগে প্রোডাক্টটা দেখাই।
আচ্ছা স্টিম আছে, দুই দুইটা নন স্টিক, একটা স্টিলের।
সেম জিনিস, এ একটা হবে স্টিম, এ একটা, এ একটা, দেখেন কত দিয়ে রান্না করবেন।
আচ্ছা
মানুষ হাঁড়ি চায় ভরপুর করে, আমরা আজকে আজকে দেখাচ্ছি এগুলো।
আচ্ছা দুইটা থাকবে নন স্টিক, একটা থাকবে এসএস, একটা থাকবে স্টিম।
এই একটা থাকবে এসএস স্টিম, আর এটা থাকবে অনলি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত এটা ভাইয়া? চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন লিটার যারা নিতে চাচ্ছেন তিন হাঁড়ি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
আচ্ছা এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
আর dhaka হোক ঢাকার বাইরে হোক, যে যেখান থেকে আপনাদের ভিডিওগুলো দেখতেছেন, আমরা যার যেটা লাগবে স্ক্রিনশট অবশ্যই দিবেন।
আচ্ছা
আমরা মডেল নাম্বার বলে দিছি, দামও বলে দিছি পাশাপাশি।
রাইট।
আর আমাদের যে দোকানে আসতে হবে এমন কোনো কথা নেই, যদি আপনারা না আসতে পারেন সেক্ষেত্রে আপনাদের সুব্যবস্থা।
আচ্ছা আচ্ছা সুব্যবস্থা আছে।
যেরকম এটা হলো ভাই ভাই crockeries, Dhaka new super market, post office gate দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে আমাদের সবচেয়ে বড় শপটা, ঠিক আছে।
ভাই ভাই crockeries সবচাইতে বড় শপ। আচ্ছা
আর এই তিনটে নাম্বার সরাসরি যোগাযোগ করে যে কোনো নাম্বারে আপনারা এক হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে ঢাকার বাইরে হলে, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা ফুল ক্যাশ অন ডেলিভারি,
আর ঢাকার ভিতরে যারা নিতে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, full cash on ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ঢাকার ভিতরে full cash on delivery. আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক দেখেন, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যে সাইজটা লাগবে, ডিজাইনটা লাগবে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।